আপনারা কি জানেন আমাদের প্রিয় আলু ভাজা, আলুর দম, আলু পোস্ত, যেটাকে ছাড়া বাঙালির রান্নাঘর একদিনও চলে না, সেই আলুর জন্ম কিন্তু দক্ষিণ আমেরিকার পেরু বা বলিভিয়ার পাহাড়ে। ষোড়শ শতকে পর্তুগিজ নাবিকেরা তাদের নৌকো ভর্তি করে সেই আলু ভারতে এনে নামলো। তারপর যা হওয়ার তাই হলো, গোয়া দিয়ে সেই আলু ঢুকে দখল করে নিল সারা ভারতবর্ষ। আর আমাদের সকলের প্রিয় টমেটো, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার এক বুনো ফল হচ্ছে টমেটো। ষোড়শ সপ্তদশ শতকের ভেতরে পর্তুগিজ ব্যবসায়ীরা এটিকে ভারতের দিকে পাঠালো। প্রথমে গোয়া ও উপকূলীয় অঞ্চলে এর চাষ হতো। আর আজ টমেটো ছাড়া বাঙালির রান্না প্রায় অসম্ভব, তাই না? ডাল থেকে শুরু করে মাছের ঝোল, যাই হোক না কেন তাতে টমেটো is a must. এবার আসল মজা, লঙ্কা, যেটা ছাড়া বাঙালি খেতেই পারে না। কিন্তু সেই ঝাল ঝাল লঙ্কা তার জন্মভূমি কোথায় জানেন? উত্তরটা হলো মেক্সিকো। পর্তুগিজরা ষোড়শ শতকেই এটিকে ভারতে পৌঁছে দেয়। প্রথমে দক্ষিণ ভারতের উপকূলে, তারপর আস্তে আস্তে জায়গা করে নেয় আমাদের বাঙালিদের থালায়। এভাবে দক্ষিণ আমেরিকা থেকে আসা তিন ভাই আলু, টমেটো আর কাঁচা লঙ্কা আজ ভারতীয় রান্নার এক স্তম্ভ, যা ভাবলেও একটু হাসিই পায়। যাদের ছাড়া বাঙালির রান্নাঘর চলে না, তারা নিজেরাই তো জন্মেছে হাজার হাজার মাইল দূরে। আর এরকমই সব মজাদার গল্প শুনতে হলে আমাদের চ্যানেল যুগান্তরকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।